দেখতে পাচ্ছ মা পুজো করছে। তো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার আটটা সতেরো। আজ সেই বিভৎস গরম, মানে গরম যাকে বলে বিভৎস গরম। স্নান করে উঠেছি, না বাইরে এক ফোঁটা হাওয়া দিচ্ছে না কিছু। দেখো মেঘলাও না ওয়েদারটা, কি যে কেমন একটা গুমটে গরম যাকে বলে, সেরকম গুমটে গরম, একদম পারা যাচ্ছে না। একটু জল খেয়ে নি গাইস, দাঁড়াও চিনি মুখে দিয়ে জল খেতে হবে। স্নান করলে কি হবে, সেই ঘেমেই যাচ্ছি আমি। উফ, বিভৎস গরম লাগছে। আজ বৃহস্পতিবার, দেখা যাক মা কি রান্না বান্না করে যে বৃহস্পতিবারের দিনকে, কিছু বলা যাচ্ছে না। কালকে আমি একটা জিনিস বানিয়েছিলাম, দেখাচ্ছি, এটা আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। এই যে জিনিসটা, এর মধ্যে আছে কোলগেট, হোয়াইট যে কোলগেটটা সেটা, ক্লিনিক প্লাস শ্যাম্পু, কিছুটা নারকেল তেল, তারপরে হাফ চামচ, এরকম চামচের হাফ চামচ চিনি আর লেবুর রস দিয়ে প্যাকটা বানিয়েছিলাম। কালকে মুখে মানে মেখেছিলাম, আমি এক জায়গা থেকে দেখেই বানিয়েছি, নিজে থেকে না। মাখাতে কালকে এতটা যে কালো নেসটা, সেই কালো নেসটা কেটেছে কিছুটা, গলা ফলাতে সব জায়গাতে মেখেছি। আজকেও মাখবো ইভিনিং টাইমে, তাই রেখেছি, অনেকটা কালো নেসটা কেটেছে। তো মা এখন পাঁচালি পড়বে, তারপরে আসবে, চায়ের সময় দেখা যাচ্ছে। গাইস সঙ্গে থাকো আর দেখতে থাকো। মা চা নিয়ে বসে আছে রেডি করে। তুই কি বলছিলাম জানো বুলুর কথাটা, না ও কতটা কেয়ারলেস মা। কালকে যেমন ওর বন্ধুদের সাথে ফোনে কথা বলছে, আমি বলছি তুই ওই ঘরে যা, হ্যাঁ ও ইশারা আমাকে ইশারা করছে, মানে বলছে কি জিজু, মানে জিজু হয়তো দিদি হয়তো, মানে এমন কি ওর নিজের কি এগুলো বলো আমাকে। বলবে কি করে যে ওকে বোঝাবো, কি করে যে মানে কি করবো আমি কিছুই বুঝে পাই না। টোটালি অন্যরকম, টোটালি অন্যরকম। তো তো ভেজা হবে না, তুমি ইয়ে বন্ধ করে, ফ্যান বন্ধ করে করছো না। চাটা খেয়ে নে। আমাদের এতটা বড় জায়গা না গাইস, বিড়ালে এসে হেগে যাবেই যাবে, হেগে যাবে, মানে এত বিরক্ত লাগে না, অসহ্য জ্বালা জ্বালা যন্ত্রণা।
দেখো নি দুটো দাও, আর একটু কুমড়ো দিয়ে দাও। লেবু কত করে কাকা?
লেবু দুটো পাঁচ টাকা, চারটে পাঁচ টাকা।
কোনটা ওইটা দুটো? কোনটা দুটো পাঁচ টাকা বললা? এটা থেকে ওটাই ঠিক আছে। হ্যাঁ থাক, না এটা ঠিক আছে, এটা রাখছো। লেবু লাগে আমাদের ঘরে। কুমড়ো দাও একটুখানি। আর দশ টাকার মধ্যে একটু পটল দিয়ে দাও, ব্যাস। এই হলো হচ্ছে রান্না। এসব নিয়ে নিয়েছি সবজি বাজার। আমাদের কাছে একটা ফুল ফুটেছে দেখো, এটা হলুদ আর এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক কালার। হ্যাঁ চা তো বসে কেন মা? কে কোথায় পেলা পয়সা? তার মানে দেখো তোমার হাতেও দেন, তাই তো? মা ওখানে কি করবো তুমি একটু।
এই যে মাল নিয়ে এসেছি, দিয়ে দিয়েছে দু বাস্ক, এক বাক্স চেয়েছিলাম দু বাস্ক দিয়ে দিয়েছে। তো মাল করতে একদমই ইচ্ছা লাগছে না। আমাদের এই পাশের বাড়িতে একটা, মানে আমার থেকে চার বছর কি ছ বছর এরকম ছোটো হবে, রাজীব নাম। কালকে শুনছিলাম ছেলেটা আইসিইউতে ভর্তি। আজ এই সকালবেলা যখন মাল দিয়ে এসে পরে শুনছি আর নেই, চলে গেছে আমাদেরকে ছেড়ে। মানে বাবা চলে যাওয়ার ছ মাসের সাড়ে ছ মাসের মাথায় ও চলে গেল। মানুষের কখন যে আয়ু দেহ থেকে ছেড়ে দেবে কেউ বলতে পারবে না, কেউ না। আজ আছে কাল নেই। আমি ঠাকুরকে সত্যি বলছি গাইস, দেখুন আমার মাকে দেখার মতন মাসিরা আছে, বা মেয়ে, আমার মেয়ে তো একটা মেয়ে তো থাকে ওদের বাবার কাছে, আর একটা মেয়ে আমার কাছে থাকে। আমি বলি আমাকে ঠাকুর নিয়ে নিত, আমার নিয়ে নিলে পরে আমার এই মেয়েকে ওর চলে যেত তখন স্বাভাবিক। আমার মাসিরা আছে, আমার মাকে ডেকে নিত, আমার আমার থাকাও জানা থাকা তো। ওই ছেলেটাকে কেন নিয়ে নিল? তো জীবন তো পড়েই রয়েছে। ভালো লাগছে না গাইস, একদমই না। কাজে মনও লাগছে না। দু বাস্ক মাল দিয়েছে, বলছিলাম এক বাক্স দাও, তো দু বাস্ক মাল দিয়ে দিয়েছে। মনই লাগছে না কাজে। জল জ্যান্ত ছেলেটা মারা গেল। বোম্বেতে থাকতো, বাড়িতে থাকতো না, বোম্বেতে থাকতো। ঠিক মতন খাওয়া দাওয়া করতো না বলে সমস্ত কিছু খারাপ হয়ে গেছে, যা শুনছি লোকেদের মুখে। তারপরে ক্যান্সার হয়েছে, জন্ডিসও হয়ে গেছে, অনেক দিন ধরে ভুগছিল। কি বলবো আজ, ভগবান যেন ওর আত্মার শান্তি দেয়, এটাই কামনা করব, এটাই বলবো ঠাকুরকে। আমার বাবা যখন মারা গেছে, তখন ওদের বাড়িতে হবিষ্যি এসেছিলো, তখন রাজীব ফোন করে ওর মাকে বলেছিল যে কাকিদের বাড়িতে দুধ দিচ্ছ, দুধের পয়সা নেবে না, কাকার নাম করে দুধটা দেবে, পয়সা নেবে না। সেই ছেলেটা কী অবস্থা ঠাকুর, ভালো লাগছে না। পুরো পাড়াটাই চুপচাপ হয়ে গেছে। পাড়ার একটা ছেলে চলে গেল।
তো গাইস আমার মাল এক বাক্স হয়ে গেল। এই যে আমার বাড়িতে অনেক গেস্ট এসছে, দেখতেই পাচ্ছ।
আমিও গেস্ট।
আর ওই যে পাগলি ভূত আছে বসে ওখানে।
এরমই লেবু দিয়ে রাখতে না, তুমি যা মুখ থেকে।
সবাই এখানে বসে রাজীবের গল্পই করছি আমরা, তাই না বৌদি? আমার না সেই কথাটা মনে পড়ছে যখন ওই যে আমরা খেলতাম, রাজীবও থাকতো, এ থাকতো, সেই কথাগুলো মনে পড়ছে। তাই বুড়িও এসেছিলো দেখা করতে, কিন্তু রাজীবের অনেক লেট। তো আপনারা ভাবছেন মানে আমি কি মেখে বসে আছি।
আমি বলতো
আমি একটা ক্রিম মেখে যে বলেছিলাম না, আমি একটা জিনিস বানিয়েছিলাম, সেটা পরে দেখাবো কীভাবে বানাতে হয় প্রসেসটা, বাট ওটা মেখে বসে আছি।
এখন অবশ্যই আমাদের ঘোরা একটু।
আন্টি কালকে ফোন দেখেছিলাম, আমার পিসটা পেলাম, পিসটা পেলাম না, ফোনটা কিন্তু দেখিয়ে নিলে এখনো কিছুই ঠিক হয়নি।
আমার পিসি দেখাচ্ছে অনেক দেরি, আর একটুখানি অ্যাক্টিং করলে ভালো লাগতো পিসির। পিসি একবার দেখাও।
দেবো পাঁচশো আন্টি ইনকাম করে তো তোর কি দেখা যাচ্ছে, কি কি দেখা যাচ্ছে?
তো
কিছুই তো দেখা যাচ্ছে।
ওখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে।
ছেঁড়া নাইটি পড়াচ্ছি, এবার কি করবো?
এই তাই তো ওকে পড়াস কেন তুই? বড় হয়েছে।
কি পড়ায়, ও নাইটি পড়তে চাই, তাই নাইটি পড়া ধরি, ও নাইটি পড়তে চাই।
কোন বলেছিলে
বলতে লাগে
আমি মাদার ইন্ডিয়া রেগে রয়েছে কেন মা, কি হলো?
জামা তুলিনি বলেনি, আমি তুলিনি।
যতক্ষণ মেলে দেবো তো কেউ তুলবে না, আমি তুলবো তারপরে।
তুমি এবারই মাদার ইন্ডিয়া মা,
তুমি ইসে করবে, একটা কলিং বেল লাগাবা না একটা ঘন্টা না, যখন টোকাবে টং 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 করে বাজাবা, তখন ওরা ভাববে যে জামা কাপড়টা তুলতে হবে, তখন সবাই
তুমি কি গো, আমার মা এমনি চেতে যাচ্ছে, তার মধ্যে আরো চাটাই দিচ্ছ তুমি। না না, আমার মা এমনি চেতে যাচ্ছে বৌদি, এটা কি, এটা ঠান্ডা করা বলে?
আমি ঠান্ডা করছি, আরো চেতে যাচ্ছে। হ্যাঁ ঠান্ডা করছি। আমি কাকিমাকে বুদ্ধিটা দিচ্ছি, কাকিমা ঘন্টা লাগাবা, হ্যাঁ ঠান্ডা লাগ, ঘন্টা লাগাবা, ঘন্টা ঢাং ঢাং করে বাজাবা, ঠিক
ও এ এটা ঠান্ডা, এ ঠান্ডা করানো বলে, বুঝিস তো তুই বল।
আতে খায় নুনের ছিটা,
সবাই বুঝতে পারবে হ্যাঁ কোথায় নুনে ছিটে দিচ্ছি। ঘন্টাটা বাজাবে তখন ওরা বুঝবে যে না এটা
আতে খায় নুনের ছিটা, তার মানে জানিস বাগধারা আছে, আতে খায় নুনের ছিটা।
ফোন করলে ওই ছবিটা পাঠাবো, দেখবো আমি।
হুম হুম কাকিমা কিছু মুখে কিছু বলো না, ঘন্টাটা বাজবে তাহলে সবাই ভাববে যে হ্যাঁ জামা কাপড়টা তুলতে হবে।
হুম, যাই হোক আমি স্নানে যাবো এখন, এখানে গল্প টল্প হবে। যদি রাজীব আসে তো মনে হয় রাত হয়ে যাবে, এখানে এখনও বেরোয়নি হসপিটাল থেকে। অনেক কে কিন্তু কিরম না, দেখো কখনো চলে গেছে সবাইকে ছেড়ে, কিন্তু এখনো পর্যন্ত বাড়িই আসতে পারলো না, মানে দেহটা।
মরলেও কত হ্যাপা, মরে গেছে তাও কত হ্যাপা।
যাই হোক আসলে পরে স্নান টান করে নাও, মা একটু চা বানাচ্ছে, চা খাবো। এই আমার এখনও এক বাক্স মাল করা বাকি আছে, কখন যে
খালি চা আর চা আর
আচ্ছা বল অবশ্যই এটা বললে তোমার।
করবো কে জানে। যে মালগুলো কমপ্লিট করেছে সব কমপ্লিট হলো, তাই দুটো চুড়ি কমপ্লিট হয়নি কেন, এই লম্বাটা এটা নেই, লম্বা এগুলো শেষ হয়ে গেছে। এখন মাল দিতে যাবো। কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি কেন কি মেজাজটা খারাপ হয়ে গেছে, দেখতেই পেয়েছো ভিডিওতে, কম বেশি একটু যেটুকুনি পেরেছে সেটুকুনি ভিডিও করেছে। এখন মাল দিতে যাব, তারপরে মায়ের ওষুধ আনবো, কয়েকটা কাজ আছে করে আসবো তারপরে।
কোথায় কোথায় যাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা একটু বড় হবে, কষ্ট করে দেখে নিও গাইস। আর বাইরে গিয়ে কোনো কিছু শ্যুট করতে পারিনি, কেন কি খুব রোদ ছিল, ওষুধ ফষুধ সব এনে মাল এনেছি দু বাক্স অন্য দোকান থেকে, সব কিছু কেটে কুটে রাখলাম, এই হাত একদম লাল হয়ে গেছে।
ওষুধ কোথা দিয়ে আনলে?
এখন খাবার খাবার হয়েছে, ওই প্যাকেটের মধ্যে ওর অ্যালার্জির ওষুধ আছে, ওকে দিয়ে দিও। ব্যাস, আর কত ঝোল দিচ্ছ? ডিমের ঝোল করেছে মা, আর ভাতটা খাবো। কেমন চাল চাল লাগছে কেন উপরটা, এরকম চাল চাল হয়ে গেছে কেন? কি কোথায় গেছে?
ওটা হাওয়াতে হয়েছে।
ভাত বসে কোথাও চলে গেছিল নাকি?
না না, কোথাও যায়নি।
কি আর পাড়ার এই ছেলেটা মারা গেছে, এত ভালোই লাগতো না মন মেজাজটা। যাই হোক খেয়ে নি, খেয়ে নিয়ে ওখানে একটু রেস্ট করবো, তারপরে পরে মাল করতে বসবো। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। Bye bye, tata.